জয় শ্রী মহাকাল, জয় মা কামাখ্যা। আদেশ। আমি AGHORI SOMNAATH আপনাদের সকলকে আন্তরিক প্রণাম ও শুভেচ্ছা জানাচ্ছি আমাদের পবিত্র ইউটিউব চ্যানেল AGHORI SOMNAATH মা কামাখ্যা ধামে। এই চ্যানেল কেবল একটি ভিডিও সংগ্রহ নয়, এটি এক অন্তরাত্মার যাত্রা, একটি আধ্যাত্মিক অভিযাত্রার সাথী। এখানে আপনি জানতে পারবেন সেই সমস্ত গুরুতান্ত্রিক জ্ঞান, প্রাচীন মন্ত্র, বহু পরীক্ষিত সাধনা ও গুরু পরম্পরার বাস্তব অভিজ্ঞতা, যা আজও জীবনে অলৌকিক পরিবর্তন আনতে সক্ষম। আমার এই প্রয়াস শুধুই কোনো দর্শক সংখ্যা বাড়ানো নয়, বরং আপনাদের সামনে তুলে ধরা এমন কার্যকরী সাধনা ও জ্ঞান, যা বহুবার পরীক্ষিত, গুরুগৃহে লাভকৃত এবং আমার দীর্ঘ সাধনার অভিজ্ঞতার ফল। এই চ্যানেলে আপনি যা পাবেন: গুরুতন্ত্র মন্ত্রের কার্যকরী প্রয়োগ, শাস্ত্রসম্মত কিন্তু বাস্তবসম্মত সাধনার পদ্ধতি, শাস্ত্রবিরোধ নয়, বরং গুরুসম্মত প্রকৃত তান্ত্রিক দিশা, আধুনিক জীবনে তন্ত্রের বাস্তব প্রয়োগ। আমার আপনাদের প্রতি একান্ত অনুরোধ, যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন এবং ভিডিওটি লাইক, শেয়ার ও মন্তব্য করে অন্য সাধক ভাই বোনদের উপকারে লাগান। আপনার একটি শেয়ার কাউকে সঠিক পথের সন্ধান দিতে পারে। মনে রাখবেন, সাধনা কেবল নিয়ম নয়, এটি এক আত্মজাগরণের গভীর পথ। প্রতিটি মন্ত্র ও তন্ত্রের পেছনে রয়েছে চিরন্তন শক্তির ধারা, গুরুদের করুণা ও শাস্ত্রসম্মত নির্দেশ। এই চ্যানেলের প্রতিটি ভিডিও, প্রতিটি বার্তা আমার নিজস্ব জীবনের অনুশীলন, গুরুদের আশীর্বাদ এবং বাস্তব সিদ্ধির উপর ভিত্তি করে গঠিত। আধ্যাত্মিক সাফল্যের জন্য চাই অগাধ বিশ্বাস, ধৈর্যের ধারাবাহিকতা এবং নিয়মিত নিজেকে শুদ্ধ করে তোলা। এই চ্যানেল আপনার শেষ গন্তব্য নয়, বরং এক নতুন জীবনের সূচনা, এক চেতনার উন্মোচন। আজকের আলোচ্য বিষয় মেঘাস্তম্ভয় তান্ত্রিক প্রয়োগ, যা গ্রামীণ স্তরে অধিকতর ব্যবহৃত হতো, তার সম্পূর্ণ প্রয়োগবিধি নিচে আলোচনা করা হলো। এই প্রয়োগ মূলত এক প্রকার স্ত্রী বুদ্ধি বন্ধন বা মানসিক নিয়ন্ত্রণের উচ্চতর রূপ। অনুগ্রহ করে এটি কেবল তন্ত্রবিদ্যার শিক্ষাগত উদ্দেশ্যে দেখুন এবং কোনো অনৈতিক বা অবৈধ ব্যবহারে না লাগানোই উচিত। মেঘাস্তম্ভয় তান্ত্রিক প্রয়োগ। এই প্রয়োগের সামনে সাধারণ Bosikoron কিছুই নয়। উদ্দেশ্য: এই প্রয়োগ বিশেষভাবে নারীদের উপর অধিকতর কার্যকর। গ্রামের মানুষরা এর ব্যবহার করত যখন কোনো মেয়ে খুব চতুর বা স্বাধীনচেতা হয়ে পড়ত এবং ঘর সংসার ভাঙার পথে যেত। অনেক সময় এটা শাশুড়ি বৌমার উপর কিংবা কিছু পুরুষ অসৎ উদ্দেশ্যে মহিলাদের উপর করত নিজের ইচ্ছা পূরণের জন্য।
তন্ত্রের ব্যবহার তখনই যুক্তিযুক্ত যখন সাধারণভাবে উদ্দেশ্য পূরণ সম্ভব নয়। কার্যক্ষমতা। বশীকরণে কেউ কারো কাছ থেকে কিছু কাজ করিয়ে নিতে পারে, কিন্তু এই প্রয়োগে যদি ধারাবাহিকভাবে করা হয় তাহলে সম্পূর্ণভাবে মানসিক দাসত্ব তৈরি করা যায়। পুরুষদের উপর এর আংশিক ফলাফল হয়, নারীদের উপর পূর্ণ কার্যকর। নিয়ম: নিজের উপর নিয়ন্ত্রণ রাখা আবশ্যক। প্রয়োগের আগে লক্ষ্য করতে হবে কোন স্তরে কাজ করছে। দূরে থাকা ব্যক্তি বা কাছে থাকা ব্যক্তি উভয়ের উপর করা যায়, তবে দূর হলে সামগ্রী ও সময় বেশি লাগবে। সতর্ক: এই তন্ত্রের ভুল ব্যবহার করে বহুবার নারীদের জীবনে অন্ধকার নেমে এসেছে। কেউ কেউ কন্যাদের বিভ্রান্ত করে তাদের জীবন ধ্বংস করেছে। এর মাধ্যমে তালাক, পরিবার ভাঙানো সম্ভব, কিন্তু এই দিকটি এখানে শেখানো হবে না। এই প্রয়োগ শুধুমাত্র অনুগত শিষ্যদের শেখানো হয়। গুরু আগে কুণ্ডলী দেখে সিদ্ধান্ত নেবেন শেখানো যাবে কিনা। সাধারণ স্তরে কার্যকর নিয়ন্ত্রণ প্রয়োগ। লক্ষ্য: স্ত্রীর মানসিক নিয়ন্ত্রণ, সংসারে শান্তি ও ভালোবাসা বজায় রাখা, প্রেম সম্পর্ক গঠন। এই প্রয়োগ আপনি নিজের জন্য করবেন, অন্য কারো সম্পর্কের জন্য নয়। প্রয়োজনীয় সামগ্রী: ১. জামুন, অর্থাৎ জাম গাছের কাঠের ফলক প্রায় ১ স্কোয়ার ফুট। ২. শ্মশানের ভস্ম, অকালমৃত ব্যক্তির মাথার অংশ থেকে। ৩. শুদ্ধ গোরচন, নকল হলে কাজ করবে না। ৪. নিম তেল। ৫. অরণ্ডি রের বীজ। উপরের সামগ্রীগুলি ধামে উপলব্ধ আছে। ৬. নিজের মাথা ও গোপন অঙ্গের চুল এক শনিবার রাতে জ্বালিয়ে ভস্ম রাখুন। প্রক্রিয়া: ১. যার উপর প্রয়োগ করতে চান তার সাথে মিলে এমন একটি ছবি জামুন কাঠে গোরচনে আঁকুন। ২. উত্তর দিকে মুখ করে বসুন। ৩. ফলকের কোনায় নিম তেল লাগিয়ে নিম্নোক্ত মন্ত্র জপ করুন। মন্ত্রগুলো: ১. কালি চলে ঘেরাদার, ঘেরামে পড়ে ভেরু কিমার। ২. মর্দা জাগে খোলে আখ, আর এ ডাকি রাখি রাখো। জামুন খায় খায় পাতর, করে ছবি আমাদের আতর। ৩. অরণ্ডি বীজের পেস্ট করে ছবিতে লাগান এবং বলুন, আরান্ডনকে লেপ করি, আকি দেহ নিরোধ করি। আনো আয় রাখি খায়, রে চমারণ ঘড়ি কাজায়। রাখো রাখো রে তারি আই, চমারণ ঘড়ি কাজায়। ৪. নিজের পুরানো চুলের ভস্ম গোপন অঙ্গে রেখে বলুন উপরের একই মন্ত্র। ৫. শেষে ছবিটির দিকে ত্রাটক অবিচল দৃষ্টি করুন এবং ৪৫ মিনিট ধরে এই মন্ত্র জপ করুন। ও নমো ভূতনাথায় ভূতমতি গহায় গহায়, স্তম্ভয় স্তম্ভয়, মোহয় মোহয়, বন্ধ হয় বন্ধ হয়, মম বসম কুরু কুরু সাহা। ত্রাটক চলাকালীন মন্ত্র জপ করুন, চোখ বিশ্রাম দিলে মন্ত্র বন্ধ, পরে আবার চালু করুন।
গুরুত্বপূর্ণ দিক: এটি একবারে কাজ না করলেও ক্রমাগত করলে স্তরে স্তরে প্রভাব বাড়ে। এটি অতিরিক্ত বা অন্ধকারাচ্ছন্ন তন্ত্রবিদ্যার একটি রূপ, অশুভ প্রয়োগ কানুনত অপরাধ। সাধকদের প্রতি বিশেষ বার্তা: বিনা দীক্ষা, সঠিক নির্দেশনা বা গুরু অনুমতি ছাড়া কোনো সাধনায় বসবেন না। সাধনার পথ পবিত্র এবং সংবেদনশীল। ভুল পথে যাত্রা শুধু ব্যর্থতা নয়, নাশও ডেকে আনতে পারে। সঠিক দীক্ষা, তন্ত্রদোষ ও গ্রহদোষ নিবারণ এবং সাধনা সামগ্রী বিষয়ে জানতে যোগাযোগ করুন। মা কামাখ্যা ধাম, Aghori Somnath. WhatsApp call 9233311807। সময় সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত।